এই আমলটির গুরুত্ব আমাদের প্রত্যেকের জানা খুবই জরুরি। প্রতিদিন মাত্র কয়েক মিনিটের একটি ছোট জিকির আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনি যদি প্রতিদিন সকালে ৩বার এই আমলটি করেন, তবে সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য মাগফেরাতের দোয়া করতে থাকে। আর যদি ওই দিন আপনার মৃত্যু হয়, তবে আপনি শহীদের মর্যাদা লাভ করবেন। ঠিক একইভাবে যদি সন্ধ্যাবেলা এই দোয়াটি পড়েন, তবে সারা রাত ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবে। আর ওই রাতে ইন্তেকাল করলে আল্লাহ আপনাকে কেয়ামতের দিন শহীদের কাতারে দাঁড় করাবেন। আমলটি করার নিয়ম খুবই সহজ। প্রথমে ৩বার বলবেন আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। এরপর সূরা হাশরের শেষ ৩ আয়াত মনোযোগ দিয়ে তিলাওয়াত করবেন। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনিই আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাত। তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আসুন আমরা আমাদের সকাল এবং সন্ধ্যার জিকিরের তালিকায় এই আমলটি যুক্ত করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।